আসসালামু আলাইকুম, নমস্কার। আপনাদের আজকে আমি একটা নতুন জিনিস দেখাচ্ছি। গুগল ক্রোমে আমরা যে GOOGLE লেখাটা দেখতে পাই সেটা থেকে সহজে আপনি এই রকম আপনি পরিবর্তন করতে পারবেন নিজের নামে নিজের মতো করে। কিভাবে সেইটাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই রকম হয়তো আপনারা আগে কখনোই দেখেননি। লেখা আছে GOOGLE, গুগলের দেওয়া নিজস্ব, কিন্তু এই জিনিসটাকে আপনি আপনার ইচ্ছা মতো মনের মতো নিজের নাম, টেক্সট অথবা ঘড়িতে রূপান্তর করতে পারবেন। কিভাবে করবেন সেটাই এখন আপনাদের আমি দেখাচ্ছি। গুগল ক্রোমে গিয়ে লিখতে হবে M Y D double O D L E, my doodle. এটি লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আসবে অ্যাড টু ক্রোম। এরপর দেখা যাচ্ছে অ্যাড এক্সটেনশন। এই অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি এক্সটেনশনের মধ্যে চলে যাবে। এরপর অন্য একটি পেজ খুলতে হবে। অন্য একটি পেজ খুলে সেখানে গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার পর এক্সটেনশন যে অপশনটি আছে সেখানে হাত দিয়ে লিঙ্ক ক্লিক করে মাই ডুডল অপশনে যেতে হবে। মাই ডুডল অপশনে যাওয়ার পর যে অপশনটা লেখাটা আসবে সেই লেখাটায় আপনি আপনার মনের মতো আপনার নাম, দোকানের নাম বা অন্য কিছু আপনি লিখে পরিবর্তন করতে পারেন। ইমেজে গিয়ে ইমেজটাকে, ইমেজের যে প্যাথ সেই প্যাথটাকে কপি করে এখানে ফেলতে হবে, তবে ইমেজ আসবে। আপনি ঘড়ি ঘড়ি নিতে পারেন। এরপর মাই শো অপশানে যাচ্ছে, শো অপশানে ক্লিক করলেই সেটি শো হয়ে যাবে। যেমন আমি আমার দোকানের নামটা এখানে GOOGLE PUBLIC POINT এখানে লিখেছি। গুগল থেকে GOOGLE PUBLIC POINT আমি আমার দোকানের নামটি লিখেছি। খুব সহজেই আপনারা এইভাবে করতে পারবেন। যদি আপনি এটা ডিলিট করতে চান খুব সহজেই সেই মাই ডুডল অপশনে গিয়ে এটাকে সহজেই ডিলিট করতে পারবেন। ডিলিট করবেন, ডিলিট করার পর গুগল ক্রোমে গিয়ে সেটিকে একবার রিফ্রেশ করলেই পুনরায় সেই গুগল অপশনে আপনি চলে আসবেন। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।